ঠাকুরগাঁওয়ের রুহিয়া সবজি যাচ্ছে রাজধানী সহ সারা দেশে। প্রতিদিন ৩০ ট্রাক। ঠাকুরগাঁওয়ের মাঠে মাঠে শীতকালীন সবজি চাষের ধুম পড়েছে। প্রতিদিন ২৫ থেকে ৩০ ট্রাক সবজি নিয়ে ঠাকুরগাঁও থেকে ঢাকা সহ সারা দেশে যাচ্ছে। সবজি গ্রামগুলোতে ব্যস্ত কৃষক ব্যবসায়ীরা। উত্তরবঙ্গে সবজি কিছুটা দাম কম, তাই পাইকাররা সবজি নিয়ে ঢাকামুখী ব্যস্ত সময় পার করছে। ঠাকুরগাঁও সদর রুহিয়া থানান্তর্গত রাজাগাঁও খড়িবাড়ি এলাকায় শুরু করেছে শীতের সবজি। বিভিন্ন দামের আর মানের এসব সবজি এখন ট্রাক বোঝাই হয়ে চলে যাচ্ছে রাজধানী ঢাকায়। প্রতিদিন গড়ে ২৫ থেকে ৩০টি ট্রাক এভাবে যাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঠাকুরগাঁও সবজি নিয়ে ট্রাকগুলো ঢাকার কারওয়ান বাজার, গাবতলী, যাত্রাবাড়ি সহ বিভিন্ন কাঁচাবাজারে সরবরাহ করছে। এ কাজে ব্যস্ত সময় পার করছেন সবজি চাষি, পাইকারি ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা। সবজি চাষ করে স্বাবলম্বী হয়েছেন জেলার অনেক কৃষক। তাই এখানকার কৃষকেরা ধান চাষের পরিবর্তে সবজি চাষে বেশি আগ্রহী হয়ে উঠছেন। ইতোমধ্যে জেলায় সবজি চাষে বিপ্লব ঘটিয়েছেন কৃষক। ফুলকপি, বাঁধাকপি, মূলা, বেগুন, লাউ, করল্লা, পেঁপে, শিম সহ বরবটির চাষ তুলনামূলক বেশি হয়ে থাকে এ জেলায়। সবজি চাষ করেই স্বাবলম্বী হয়েছে অনেক পরিবার। তাই নিজের জমি না থাকলেও অন্যের জমি বর্গা নিয়ে হলেও শাকসবজি চাষ করেন এখানকার চাষিরা।
লোড হয় এই জায়গা থাকিয়া, অন্য জায়গাতে আরও লোড হয়।
মানে আপনার এই রাজাগাঁও থেকে কতগুলো যায় টোটাল?
এখান থেকে নিয়ে নিম্নে 10 টাকায় লোড হয়।
এগুলো সব ঢাকা যায়?
সব ঢাকা, সব ঢাকা।
এখান থেকে কি কি যায়?
এখান থেকে বেগুন যায়, করলা যায়, হাইব্রিড করলা যায়, বন্ধন যায়।
ওখানে মোকামত যত খাবে, ওই চালান খরচ বাদ দিয়ে চালান অত দিবে আমাকে।
প্রতিদিন কয়টা গাড়ি লোড হয় এখান থেকে?
এখান থেকে তিন চারটা।
বিক্রি করনো, লাউ বিক্রি করনো।
ও, বাজার কেমন?
বাজার ভালো। 800 টাকা।
800 টাকা কি মন?
মন।
ফল কি কি কিনেন এখানে?
এখানে শুধু করলা, বেগুন, লাউ।
বাজার কেমন বর্তমান?
বাজার একটু কম।
কি কি কিনেন?
করলা কিনতেছি। করলা আপনার 600 থেকে 700 টাকা মন, বেগুন 400-500 টাকা মন, আর লাউ হলো 60 টাকা, 8 টাকা পিস।
পিস। এগুলো কোথায় যাবে?
এটা যাবে যাত্রাবাড়ি আর কারওয়ান বাজার।
আমরা ছোট রোস্তাটা নিয়ে যাই বন্ধন, ওটা এখন বাজার কম, 800 টাকা মন। আর বড় করলাটা 600 টাকা মন, আর বেগুন হচ্ছে 550 টাকা মন।
প্রতিদিন কয় গাড়ি যায় এখান থেকে?
এখান থেকে আমি দেই দুই গাড়ি লোড, এখানে ভাই দেয় এক গাড়ি লোড, দৈনিক তিন গাড়ি যায় এখানে।
টোটাল রাজাগাঁও থেকে কতগুলো যায় এইদিকে থেকে?
এখান থেকে না হলেও 20-25টা গাড়ি যায়, 25টা গাড়ি।
আর লাউ?
লাউ যায় ওরকম 15টা গাড়ি ঢাকা।